হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা, শুভ নববর্ষ। সকাল সকাল উঠেই একটু মন খারাপ ছিল, তারপরে ভাবলাম এই স্পেশাল দিনে এই স্পেশাল গিফটটা আনবক্স করি। আমার এত পছন্দ হয়েছে গিফটটা, এটা আমার জন্য আমার এক কাকা পাঠিয়েছে। নিজের হাতে বানানো এই অ্যাস্থেটিক শোপিসগুলো কাকার পেজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি উপরে কাকার পেজ লিঙ্কটা দিয়ে দিব। আমি হলাম কাকার পেজের প্রথম কাস্টমার। যে কোনো প্রোডাক্ট আগে বানিয়ে ছবি দিলেই আমি সাথে সাথে অর্ডার করে ফেলি, কারণ আমার কাছে এই টাইপের অ্যাস্থেটিক শোপিসগুলো অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আমার মতো যারা পছন্দ করেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলো দিয়ে বাসা সাজালে অনেক বেশি ভালো লাগে। কালকে রাত থেকে প্ল্যান করতেছিলাম এই বিছানা চাদরটা বিছানাতে দিব, কিন্তু এখন দেওয়ার পরে একদমই মন খারাপ হয়ে গেছে, কারণ বিছানাতে এই চাদরটা একদমই হচ্ছিল না। যাই হোক, কি আর করার, নতুন কেনার আগ পর্যন্ত এগুলো দিয়ে এখন চালাতে হবে। কালকে রাত্রে আমি আমার নতুন আলমারিটা গুছিয়েছিলাম। যাই হোক, তারপরে আপনাদের সাথে শেয়ার করে চলে আসলাম রান্নাবান্নার কাজগুলো শেষ করে নেওয়ার জন্য। আজকে যেহেতু পহেলা বৈশাখ, একটু স্পেশাল রান্নাবান্না তো করাই লাগবে। এই বাজারগুলো আমি কালকে রাত্রেই এনে রেখেছিলাম, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল তাই আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। সকাল সকাল উঠেই সবগুলো বাজার একসাথে বের করে নিলাম। এগুলো এখন কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিব রান্নার কাজটা শেষ করার জন্য। বরাবরই মাছ কাটতে, মুরগি কাটতে, সবজি কাটতে আমি খুবই পছন্দ করি। আমার হেল্পিং হ্যান্ডদেরকে খুবই কম সময় আমি এগুলো কাটতে দিই। যখন আমি খুব ব্যস্ত থাকি তখনই হচ্ছে ওরা এগুলো কাটাকাটি করে, তাহলে সবসময় এগুলো আমিই কেনাকাটা করে থাকি। ইলিশ মাছের দাম এত বেশি, বাজারে যখন নিজে কিনতে যাই তখন বুঝতে পারি। বাকি সব সময় তো আব্বুই আমার জন্য বেশিরভাগ সময় ইলিশ মাছটা পাঠিয়ে থাকে। আমি খুব কম ঢাকা থেকে ইলিশ মাছ কিনি, কারণ আব্বু যেহেতু অনেকগুলো করে ইলিশ মাছ পাঠিয়ে দেয়, ঢাকা থেকে আমাকে আর ইলিশ মাছ কিনা লাগে না। ইলিশ মাছ আর গরুর মাংসটা আমি ঢাকা থেকে খুব কম কিনি, কারণ আব্বুই সবসময়। আজকে যেহেতু আমার রান্নাবান্নার সাইডে অনেক কাজ আছে, তাই লাবণীকে দিলাম বাসাটা গুছিয়ে নেওয়ার জন্য। ও সুন্দর করে বাসাটাকে গুছিয়ে নিচ্ছে, যেহেতু মেহমান আছে বাসায় অলরেডি, আরো আসবে, তাই বাসা গোছানো না থাকলে আমার তো রান্নাঘরে একদমই মন বসবে না। ওকে হচ্ছে সুন্দর করে দেখিয়ে দিচ্ছিলাম বাসাটা কিভাবে গুছিয়ে নিবে। আর এখানে হচ্ছে আমি রান্নার জন্য সবকিছু গুছিয়ে নিলাম, কি কি রান্না করব সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে এখানে কি কি গুছিয়ে নিচ্ছি সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি ইলিশ মাছটা ভাজি করে নিব, যেহেতু ইলিশ মাছ নরম একটা মাছ, বেশিক্ষণ রাখা যাবে না, তাড়াতাড়ি করে ইলিশ মাছটা ভাজি করে নিব। এত টাকা দিয়ে ইলিশ মাছ কিনেছি, নষ্ট হয়ে গেলে টাকাগুলো একদমই জলে যাবে। আমার এই খোলাটা নিয়ে কেউ কিন্তু কিছু মন্তব্য করবেন না। এই খোলাটা আমার খুবই পছন্দের, কারণ এখানে অনেক সুন্দর করে মাছ ভাজা যায়। কিছু পছন্দের জিনিস আছে নষ্ট হয়ে গেলেও ফেলে দিতে ইচ্ছা করে না, যেমন আমার এই খোলাটা অনেক দিন হয়ে গিয়েছে এটার বয়স। এর ভিতর যতগুলো নতুন খোলা কিনেছি একটা খোলাও কিন্তু মনের মতো হয়নি। এদিকে আমি টেবিলটা সুন্দর করে গুছিয়ে ফেলেছি। রান্নাবান্না শুরু করার আগে এই কাজটা করে রেখেছি, কারণ রান্নাবান্না শুরু করলে তো আমার এত ঝামেলাতে পড়ে যেতে হবে, একা হাতেই সবকিছু করতে হয়। যেহেতু রান্নাবান্না একদিকে, গোছগাছ একদিকে করতে গেলে আমার জন্য অনেক বেশি ঝামেলা হয়ে যায়। আমি একটা একটা করে ভর্তা বানানো শুরু করে দিয়েছি। অলরেডি প্রথমেই আমার আলু ভর্তাটা হয়ে গিয়েছে। যেহেতু 10টার আগে আমাকে সবকিছু টেবিলে দিতে হবে, তাই 10টার ভিতরেই হচ্ছে রান্নাবান্না করার চেষ্টা করব। এখন বাজে 7টা। 7টার সময় উঠেই আমি হচ্ছে সবকিছু রেডি করে নিচ্ছি। আমার বাসায় যারা আছে সবাই 10টার আগেই ঘুম থেকে উঠে যাবে, তাই 10টার আগেই হচ্ছে টেবিলে খাবার দেওয়া লাগবে। আর এই হলো আমার রান্নাঘরের অবস্থা।
আজকে আমার বাসায় একজন নতুন অতিথি আছে, যেই মানুষটা আমার বাসায় খুব কম আসে, আমার শ্বশুর বাড়ির, মানে আমার মামা শ্বশুর, আমার বড় মামা শ্বশুর আমার বাসায় খুব কম আসে। এবার যেহেতু এসেছে, মামার সাথে প্রথম পহেলা ফাল্গুন পালন করব, তাই একটু বেশি করেই রান্নাবান্না করার চেষ্টা করেছি। এখানে অনেক রকম আইটেম রান্না করেছি, মুরগির মাংস, প্রায় 5 রকমের ভর্তা, ইলিশ মাছ ভাজি, বেগুন ভাজি, পান্তা ভাত, সবকিছু রেডি করে টেবিলে দেওয়ার পর মনে হচ্ছে যে আমি সার্থক। আর যখন এই মানুষগুলো মজা মজা করে খায় তখন তো আমার কাছে এত বেশি ভালো লাগে। এতক্ষণ যে এত কষ্ট করে রান্নাবান্না করেছি এটা একদমই গায়ে লাগে না। এই তো আমি সুন্দর করে একটা প্লেট সাজিয়ে নিয়েছি আর অনেকগুলো আইটেম হয়েছে মাশাআল্লাহ। এই তো আজকে আমাদের পহেলা বৈশাখটা এভাবেই কেটে গেল। আর কিভাবে কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।